হাই প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা দেশ ও দেশের বাইরে যে প্রবাসী ভাই বোনেরা আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা আরব কান্ট্রিতে আসতে চান বা আসেন তো অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে আপনি আরবিতে কথা বলতে পারবেন ইনশাল্লাহ। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এক নম্বরে আছে কায়েফ আলেক। কায়েফ আলেক এর বাংলা হচ্ছে কেমন আছেন। কেমন আছেন কে আরবিতে বলা হয় ক্যাফ আলেক। দুই নম্বর আছে কাম। কাম এর বাংলা হচ্ছে কত। কতকে আরবিতে বলা হয় কাম। তিন নম্বর আছে তায়েব। তায়েব এর বাংলা হচ্ছে ঠিক আছে। ঠিক আছে কে আরবিতে বলা হয় তায়েব। চার নম্বরে আছে হোয়েন। হোয়েন এর বাংলা হচ্ছে কোথায়। কোথায়কে আরবিতে বলা হয় হোয়েন। পাঁচ নম্বর আছে লেশ। লেশ এর বাংলা হচ্ছে কেন। কেনকে আরবিতে বলা হয় লেশ। ছয় নম্বরে আছে কিদা। কিদা এর বাংলা হচ্ছে এমন। এমনকে আরবিতে বলতে হয় কিদা। ম সাত নম্বরে আছে মকমাফি। মকমাফি এর বাংলা হচ্ছে বেকুব। বেকুবকে আরবিতে বলা হয় মকমাফি। আট নম্বরে আছে হুয়া। হুয়া এর বাংলা হচ্ছে সে। সে এর আরবি হচ্ছে হুয়া। নয় নম্বর আছে আনা। আনা এর বাংলা হচ্ছে আমি। আমিকে আরবিতে বোঝায় আনা। দশ নম্বর দশ নম্বরে আছে খাল্লিবাল্লি। খাল্লিবাল্লি এর বাংলা হচ্ছে বাদ দাও। বাদ দাওকে আরবিতে বলা হয় খাল্লিবাল্লি। জেয়াদা। জেয়াদা এর বাংলা হচ্ছে বেশি। বেশিকে আরবিতে বলা হয় জেয়াদা। বারো নম্বর সগল। সগল এর বাংলা হচ্ছে কাজ। কাজকে আরবিতে বলা হয় সগল। তেরো নম্বর মিয়া মিয়া। মিয়া মিয়া এর বাংলা হচ্ছে অনেক সুন্দর। অনেক সুন্দরকে আরবিতে বলা হয় মিয়া মিয়া। আপনারা এটা মনে রাখবেন, শুধু মিয়া অর্থ হচ্ছে একশোকে শুধু মিয়া বলে। চোদ্দ নম্বর সাহ এর বাংলা হচ্ছে ঠিক। ঠিককে আরবিতে বলা হয় সাহ। পনেরো নম্বর গিরগির এর এর বাংলা অর্থ হচ্ছে বকবক করা। বকবক করাকে আরবিতে বলা হয় গিরগির। ষোলো নম্বর নফর। নফর এর বাংলা হচ্ছে মানুষ। মানুষকে আরবিতে বলা হয় নফর। সতেরো নম্বর সাউই। সাউই এর বাংলা হচ্ছে করা। করাকে আরবিতে বলা হয় সাউই। সিদা। সিদা এর বাংলা হচ্ছে সোজা।
সুজাকে আরবিতে বলা হয় সিদা। উনিশ নম্বর লাজিম। লাজিম এর বাংলা হচ্ছে অবশ্যই। অবশ্যইকে আরবিতে বলা হয় লাজিম। বিশ নম্বর এমসি। এমসি এর বাংলা হচ্ছে চলা। চলাকে আরবিতে বলা হয় এমসি। একুশ নম্বর মাসা। মাসা এর বাংলা হচ্ছে সন্ধ্যা। সন্ধ্যাকে আরবিতে বলা হয় মাসা। বাইশ নম্বর জোয়ান। জোয়ান এর বাংলা হচ্ছে ক্ষুধা লাগা। ক্ষুধা লাগাকে আরবিতে বলা হয় জোয়ান। রাতিব। রাতিব এর বাংলা হচ্ছে বেতন। বেতনকে আরবিতে রাতিব বলে। চব্বিশ নম্বর ইন্দি। ইন্দি এর বাংলা হচ্ছে আমার কাছে আছে। আমার কাছে আছে এর আরবি হচ্ছে ইন্দি। পঁচিশ নম্বর মা ইন্দি। মা ইন্দি এর বাংলা হচ্ছে আমার কাছে নাই বা নেই। আমার কাছে নাই এর আরবি হচ্ছে মা ইন্দি। ছাব্বিশ নম্বর মুফতু। মুফতু এর বাংলা হচ্ছে খোলা। খোলাকে আরবিতে বলা হয় মুফতু। সাতাশ নম্বর ফিকির। ফিকির এর বাংলা হচ্ছে চিন্তা করা। চিন্তা করাকে আরবিতে বলা হয় ফিকির। আঠাশ নম্বর গাইত। গাইত এর বাংলা হচ্ছে বসে থাকা। বসে থাকাকে আরবিতে বলা হয় গাইত। উনত্রিশ নম্বর ইফতা। ইফতা এর বাংলা হচ্ছে খুলতে বলা। খুলতে বলাকে আরবিতে বলা হয় ইফতা। তিরিশ নম্বর কাজ্জাব। কাজ্জাব এর বাংলা হচ্ছে মিথ্যা। মিথ্যাকে আরবিতে বলা হয় কাজ্জাব। একত্রিশ নম্বর মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। জায়গাকে আরবিতে বলা হয় মাকান। রোমেল। রোমেল এর বাংলা হচ্ছে বালু। বালুকে আরবিতে বলা হয় রোমেল। ওয়া। ওয়া এর বাংলা হচ্ছে এবং। এবংকে আরবিতে বলা হয় ওয়া। চৌত্রিশ নম্বর স্ত্রী। স্ত্রী এর বাংলা হচ্ছে কেনা। কেনাকে আরবিতে বলা হয় স্ত্রী। পঁয়ত্রিশ নম্বর নাফিজা। নাফিজা এর বাংলা হচ্ছে জানালা। জানালাকে আরবিতে বলা হয় নাফিজা। ছয়ত্রিশ নম্বর ইত্তেসাল এর বাংলা হচ্ছে ফোন করা। ফোন করাকে আরবিতে বলা হয় ইত্তেসাল। সাঁইত্রিশ নম্বর মাসকারা এর বাংলা হচ্ছে ঠাট্টা করা। ঠাট্টা করাকে আরবিতে বলা হয় মাসকারা।
আইওয়াহ এর বাংলা হচ্ছে হা। হাকে আরবিতে বলা হয় আইওয়াহ। উনচল্লিশ নম্বর লা। লা এর বাংলা হচ্ছে না। নাকে আর আরবিতে বলা হয় লা। চল্লিশ নম্বর ইস্তাকি। ইস্তাকি এর বাংলা হচ্ছে বিচার দেওয়া। বিচার দেওয়াকে আরবিতে বলা হয় ইস্তাকি। দুব্বা। দুব্বা এর বাংলা হচ্ছে মোটা। মোটাকে আরবিতে বলা হয় দুব্বা। নাজ্জাফ। নাজ্জাফ এর বাংলা হচ্ছে পরিষ্কার করা। পরিষ্কার করাকে আরবিতে বলা হয় নাজ্জাফ। রোমেল। রোমেল এর বাংলা হচ্ছে বালু। বালুকে আরবিতে বলা হয় রোমেল। মাসনা। মাসনা এর বাংলা হচ্ছে কারখানা। কারখানাকে আরবিতে বলা হয় মাসনা। এসমা। এসমা এর বাংলা হচ্ছে শোনো বা সোনা। শোনো বা সোনাকে আরবিতে বলা হয় এসমা। ছেচল্লিশ নম্বর সুফ এর বাংলা হচ্ছে দেখা। দেখাকে আরবিতে বলা হয় সুফ। সাতচল্লিশ নম্বর রাকাম। রাকাম এর বাংলা হচ্ছে নাম্বার। নাম্বারকে আরবিতে বলা হয় রাকাম। গালি। গালি এর বাংলা হচ্ছে দামি। দামিকে আরবিতে বলা হয় গালি। উনপঞ্চাশ নম্বর মিস্তাসফা এর বাংলা হচ্ছে হাসপাতাল। হাসপাতালকে আরবিতে বলা হয় মিস্তাসফা। পঞ্চাশ নম্বর সালজ। সালজ এর বাংলা হচ্ছে বরফ। বরফকে আরবিতে বলা হয় সালজ। এক পঞ্চাশ ফিলফিল। ফিলফিল এর বাংলা হচ্ছে মরিচ। মরিচকে আরবিতে বলা হয় ফিলফিল। উক্তি এর বাংলা হচ্ছে বোন। বোনকে আরবিতে বলা হয় উক্তি। বিন্ত এর বাংলা হচ্ছে মেয়ে। মেয়েকে আরবিতে বলা হয় বিন্ত। জাওয়াজা এর বাংলা হচ্ছে স্ত্রী। স্ত্রীকে আরবিতে বলা হয় জাওয়াজা। জাওয়াজ এর বাংলা হচ্ছে স্বামী। স্বামীকে আরবিতে বলা হয় জাওয়াজ। ছাপান্ন আখু এর বাংলা হচ্ছে বাই। বাইকে আরবিতে বলা হয় আখু। হাগ্গি। হাগ্গি এর বাংলা হচ্ছে আমার। আমারকে আরবিতে বলা হয় হাগ্গি। হাগ্গু এর বাংলা হচ্ছে তার। তারকে আরবিতে বলা হয় হাগ্গু। জাজর। জাজর এর বাংলা হচ্ছে গাজর। গাজরকে আরবিতে বলা হয় জাজর।
ওয়াজনেক। ওয়াজনেক এর বাংলা হচ্ছে ওজন। ওজনকে আরবিতে বলা হয় ওয়াজনেক। একষট্টি, খারাপ। খারাপ এর বাংলা হচ্ছে খারাপ। খারাপকে আরবিতে বলা হয় খারাপ। ফারাক এর বাংলা হচ্ছে পার্থক্য। পার্থক্যকে আরবিতে বলা হয় ফারাক। সামাক। সামাক এর বাংলা হচ্ছে মাছ। মাছকে আরবিতে বলা হয় সামাক। চৌষট্টি নম্বর, হালিম এর বাংলা হচ্ছে দুধ। দুধকে আরবিতে বলা হয় হালিম। লাহাম। লাহাম এর বাংলা হচ্ছে মাংস। মাংসকে আরবিতে বলা হয় লাহাম। ছেষট্টি নম্বর, বেন্তলন। বেন্তলন এর বাংলা হচ্ছে কম্বল। কম্বলকে আরবিতে বলা হয় বেন্তলন। মালাকা। মালাকা এর বাংলা হচ্ছে চামচ। চামচকে আরবিতে বলা হয় মালাকা। কাঁসা। কাঁসা এর বাংলা হচ্ছে গ্লাস। গ্লাসকে আরবিতে বলা হয় কাঁসা। চতল। চতল এর বাংলা হচ্ছে বালতি। বালতিকে আরবিতে বলা হয় চতল। সত্তর নম্বর, জখাম। জখাম এর বাংলা হচ্ছে সর্দি। সর্দিকে আরবিতে বলা হয় জখাম। একাত্তর, দম এর বাংলা হচ্ছে রক্ত। রক্তকে আরবিতে বলা হয় দম। ময়া এর বাংলা হচ্ছে পানি। পানিকে আরবিতে বলা হয় ময়া। নাহিব। নাহিব এর বাংলা হচ্ছে চিকন। চিকনকে আরবিতে বলা হয় নাহিব। মাররা ওয়াহেদ। মাররা ওয়াহেদ এর বাংলা হচ্ছে একেবারে। একবারে এর বাংলা আরবি হচ্ছে মাররা ওয়াহেদ। মিরাইয়া এর বাংলা হচ্ছে আয়না। আয়নাকে আরবিতে বলা হয় মিরাইয়া। ছিয়াত্তর নম্বর, তরস এর বাংলা হচ্ছে গোসল। গোসলকে আরবিতে বলা হয় তরস। গোয়া। গোয়া এর বাংলা হচ্ছে জোরে। জোরেকে আরবিতে বলা হয় গোয়া। দুপ এর বাংলা হচ্ছে ধাক্কা। ধাক্কাকে আরবিতে বলা হয় দুপ। লোহা এর বাংলা হচ্ছে সাইনবোর্ড। সাইনবোর্ডকে আরবিতে বলা হয় লোহা। দপ্তর এর বাংলা হচ্ছে খাতা।
খাতাকে আরবিতে বলা হয় দপ্তর। একাশি, সুরতা। সুরতা এর বাংলা হচ্ছে পুলিশ। পুলিশকে আরবিতে বলা হয় সুরতা। সগল। সগল এর বাংলা হচ্ছে কাজ। কাজকে আরবিতে বলা হয় সগল। নার এর বাংলা হচ্ছে আগুন। আগুনকে আরবিতে বলা হয় নার। ইয়ম। ইয়ম এর বাংলা হচ্ছে দিন। দিনকে আরবিতে বলা হয় ইয়ম। ইজবু এর বাংলা হচ্ছে সপ্তাহ। সপ্তাহকে আরবিতে বলা হয় ইজবু। ছিয়াশি নম্বর, সানা এর বাংলা হচ্ছে বছর। বছরকে আরবিতে বলা হয় সানা। সাতাশি, তাহনিয়া এর বাংলা হচ্ছে সেকেন্ড। সেকেন্ডকে আরবিতে বলা হয় তাহনিয়া। জেদিত। জেদিত এর বাংলা হচ্ছে নতুন। নতুনকে আরবিতে বলা হয় জেদিত। গেদিম। গেদিম এর বাংলা হচ্ছে পুরাতন। পুরাতনকে আরবিতে বলা হয় গেদিম। নব্বই নম্বর, বধূ। বধূ এর বাংলা হচ্ছে গ্রাম। গ্রামকে আরবিতে বলা হয় বধূ। একানব্বই, খানজান। খানজান এর বাংলা হচ্ছে টাঙ্কি। টাঙ্কিকে আরবিতে বলা হয় খানজান। শামস। শামস এর বাংলা হচ্ছে সূর্য। সূর্যকে আরবিতে বলা হয় শামস। গামার। গামার এর বাংলা হচ্ছে চাঁদ। চাঁদকে আরবিতে বলা হয় গামার। সাজার। সাজার এর বাংলা হচ্ছে গাছ। গাছকে আরবিতে বলা হয় সাজার। নাখলা। নাখলা এর বাংলা হচ্ছে খেজুর গাছ। খেজুর গাছকে আরবিতে বলা হয় নাখলা। ছিয়ানব্বই, তামুর। তামুর এর বাংলা হচ্ছে খেজুর। খেজুরকে আরবিতে বলা হয় তামুর। গিদ্দাম। গিদ্দাম এর বাংলা হচ্ছে সামনে। সামনেকে আরবিতে বলা হয় গিদ্দাম। ওরা। ওরা এর বাংলা হচ্ছে পেছনে। পেছনকে আরবিতে বলা হয় ওরা। নিরানব্বই, ইয়ামিন। ইয়ামিন এর বাংলা হচ্ছে ডান। ডানকে আরবিতে বলা হয় ইয়ামিন। একশো নম্বর, ইয়াসার। ইয়াসার এর বাংলা হচ্ছে বাম।
বামকে আরবিতে বলা হয় ইয়াসার।
একশো এক নম্বর হারাকা। হারাকা শব্দের অর্থ হচ্ছে গ্যাঞ্জাম বা বেজাল। গ্যাঞ্জাম বা বেজালকে আরবিতে বলা হয় হারাকা। কালাম। কালাম এর বাংলা হচ্ছে কথা। কথাকে আরবিতে বলা হয় কালাম। একশো তিন নম্বর কাতির। কাতির অর্থ বেশি। বেশিকে আরবিতে বলা হয় কাতির। আপনারা মনে রাখবেন জেদা অর্থ কি বেশি বোঝায়। একশো চার নম্বর সাহ। সাহ এর বাংলা হচ্ছে ঠিক। ঠিককে আরবিতে বলা হয় সাহ। একশো পাঁচ নম্বর রুহ। রুহ এর বাংলা হচ্ছে যাওয়া। যাওয়াকে আরবিতে বোঝায় রুহ। একশো ছয় নম্বর আবগা। আবগা এর বাংলা হচ্ছে চাই বা লাগবে। চাই বা লাগবেকে আরবিতে বোঝায় আবগা। আক্কেল। আক্কেলকে আরবিতে বাংলাতে বলা হয় খাবার। খাবার এর আরবি হচ্ছে আক্কেল। গোরফা। গোরফা অর্থ হচ্ছে রোম বা কক্ষ। রোম বা কক্ষকে আরবিতে বলা হয় গোরফা। আগ্রাত। আগ্রাত এর বাংলা হচ্ছে জিনিসপত্র বা মালামাল। জিনিসপত্র বা মালামালকে আরবিতে বলা হয় আগ্রাত। খেদমা। খেদমা এর অর্থ হচ্ছে সেবা। সেবাকে আরবিতে বলা হয় খেদমা। একশো এগারো মামা এর বাংলা হচ্ছে মা। মাকে আরবিতে বলা হয় মামা। একশো বারো বাবা এর বাংলা হচ্ছে বাবা। বাবাকে আরবিতে বাবাই বলা হয়। অক্তুব। অক্তুব এর বাংলা হচ্ছে লেখা। লেখাকে আরবিতে বলা হয় অক্তুব। কিতাব। কিতাব
এর বাংলা হচ্ছে বই। বইকে আরবিতে বলা হয় কিতাব। কুরসি এর বাংলা হচ্ছে চেয়ার। চেয়ারকে আরবিতে বলা হয় কুরসি। মিতা। মিতা এর বাংলা হচ্ছে কখন। কখনকে আরবিতে বলা হয় মিতা। তাল। তাল এর বাংলা হচ্ছে আসো। আসোকে আরবিতে বলা হয় তাল। ইজি। ইজি এর বাংলা হচ্ছে আশা। আশাকে আরবিতে বলা হয় ইজি। বাইত। বাইত এর বাংলা হচ্ছে বাড়ি। বাড়িকে আরবিতে বলা হয় বাইত। জাওয়াল। জাওয়াল এর বাংলা হচ্ছে মোবাইল। মোবাইলকে আরবিতে বলা হয় জাওয়াল।
একশো একুশ ইত্তেসাল এর বাংলা হচ্ছে কল করা। কল করাকে আরবিতে বলা হয় ইত্তেসাল। এরজা। এরজা এর বাংলা হচ্ছে পেছনে যাওয়া। পেছনে যাওয়াকে আরবিতে বলা হয় এরজা। রেজ্জা এর বাংলা হচ্ছে ফেরত। ফেরতকে আরবিতে বলা হয় রেজ্জা।
হুরমা। হুরমা এর বাংলা হচ্ছে মহিলা। মহিলাকে আরবিতে বলা হয় হুরমা। রেজ্জাল। রেজ্জাল এর বাংলা হচ্ছে পুরুষ। পুরুষকে আরবিতে বলা হয় রেজ্জল। একশো ছাব্বিশ নম্বর কামিজ এর বাংলা হচ্ছে শার্ট। শার্টকে আরবিতে বলা হয় কামিজ। তাম্বুল। তাম্বুল এর বাংলা হচ্ছে পান। পানকে আরবিতে বলা হয় তাম্বুল। হিজাম। হিজাম এর বাংলা হচ্ছে বেল্ট। বেল্টকে আরবিতে বলা হয় হিজাম। বিল্লিল বা বিল্লেল এর বাংলা হচ্ছে রাত। রাতকে আরবিতে বলা হয় বিল্লিল। একশো তিরিশ নম্বর নাজ্জেল। নাজ্জেল এর বাংলা হচ্ছে নামা। নামাকে আরবিতে বলা হয় নাজ্জেল। একশো একত্রিশ ইজলিশ। ইজলিশ এর বাংলা হচ্ছে বসা। বসাকে আরবিতে বলা হয় ইজলিশ। নোম। নোম এর বাংলা হচ্ছে গোম। গোমকে আরবিতে বলা হয় নোম। গোম এর বাংলা হচ্ছে ওঠা। ওঠাকে আরবিতে বলা হয় গোম। অজ্ঞাফ। অজ্ঞাফ এর বাংলা হচ্ছে দাঁড়ানো। দাঁড়ানোকে আরবিতে বলা হয় ওয়াগ্গেফ। একশো পঁয়তাল্লিশ নম্বর পঁয়ত্রিশ নম্বর মাদবাক। মাদবাক এর বাংলা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরকে আরবিতে বলা হয় মাদবাক। একশো ছয়ত্রিশ নম্বর হার এর বাংলা হচ্ছে গরম। গরমকে আরবিতে বলা হয় হার। আপনার এটাও জানে রাখেন, হার যেই কথা হারার একই কথা। হার দ্বারাও গরম বোঝায়, হারারা দ্বারাও গরম বোঝায়। একশো সাঁইত্রিশ বারিদ। বারিদ এর বাংলা হচ্ছে ঠান্ডা। ঠান্ডাকে আরবিতে বলা হয় বারিদ। একশো আটত্রিশ ফাদি এর বাংলা হচ্ছে ফি, ফ্রি। ফ্রিকে আরবিতে বলা হয় ফাদি। ফুতা। ফুতা এর বাংলা হচ্ছে লুঙ্গি। লুঙ্গিকে আরবিতে বলা হয় ফুতা। একশো চল্লিশ নম্বর ফন্দুক। ফন্দুক এর বাংলা হচ্ছে থাকার হোটেল। থাকার হোটেলকে আরবিতে বলা হয় ফন্দুক।
একশো একচল্লিশ মাতাম। মাতাম এর বাংলা হচ্ছে খাবার হোটেল। খাবার হোটেলকে আরবিতে বলা হয় মাতাম। একশো বিয়াল্লিশ নম্বর লাম্বা। লাম্বা এর বাংলা হচ্ছে নূর লাইট বা বাতি। নূর লাইট বা বাতিকে আরবিতে বলা হয় লাম্বা। একশো তেতাল্লিশ নম্বর জিসম।
জিসম এর বাংলা হচ্ছে শরীর। শরীরকে আরবিতে বলা হয় জিসম। শাআর। শাআর এর বাংলা হচ্ছে চুল। চুলকে আরবিতে বলা হয় শাআর। একশো পঁয়তাল্লিশ আসলা। আসলা এর বাংলা হচ্ছে টাকমাথা। টাকমাথাকে আরবিতে বলা হয় আসলা। একশো ছেচল্লিশ মুখ এর বাংলা হচ্ছে ব্রেন বা বুদ্ধি। ব্রেন বা বুদ্ধিকে আরবিতে বলা হয় মুখ। একশো সাতচল্লিশ জাবিন। জাবিন এর বাংলা হচ্ছে কপাল। কপালকে আরবিতে বলা হয় জাবিন। একশো আটচল্লিশ নম্বর কাত। কাত এর বাংলা হচ্ছে কাঁধ বা গার। কাঁধ বা গারকে আরবিতে বলা হয় কাত। একশো উনপঞ্চাশ নম্বর ফাম। ফাম এর বাংলা হচ্ছে মুখ বা মুখমণ্ডল। মুখ বা মুখমণ্ডলকে আরবিতে বলা হয় ফাম। একশো পঞ্চাশ নম্বর খাত। খাত বা খাদ্য। খাত বা খাদ্য এর বাংলা হচ্ছে গাল। গালকে আরবিতে বলা হয় খাদ্য বা খাদ।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য SHOMON Academy-র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।